আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো এটি হচ্ছে একটি স্কুলের প্রশ্ন। তোমাদের যাদের স্কুলে এখনও পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় এই প্রশ্নটি একবার ভালোভাবে দেখতে পারো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় দেখবে। তো এই প্রশ্নটি দেখার আগে তোমাদেরকে বলে দিই, এই প্রশ্নটি যে তোমাদের স্কুলে সকল স্কুলে আসবে তা নয়। তো প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে যে কোনগুলো ইম্পর্টেন্ট এবং পরীক্ষার কোশ্চেন কী ধরনের হতে পারে এবং কীভাবে হতে পারে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ দশম শ্রেণী, বিষয় পদার্থবিজ্ঞান। এখানে দেখো তোমাদেরকে সময় দেওয়া রয়েছে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এবং এখানে হচ্ছে মার্ক হচ্ছে টোটাল সংক্ষিপ্ত প্রশ্নের মার্ক, মানে সৃজনশীলের মার্ক হবে টোটাল এখানে পঞ্চাশ মার্ক। এবং এখানে প্রথমে রয়েছে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো প্রশ্নটি একটু অস্পষ্ট প্রশ্ন, আমি তোমাদেরকে পড়ে দেবো, তোমরা একটু উত্তর করবে। এখানে দেখো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে কি এক নম্বরে বলছে ভার্নিয়ার সমাপাদন সাত বলতে কি বোঝো। এখানে দেখো দুই নম্বরে বলছে বৃত্তাকার পথে ঘূর্ণয়নরত বস্তুর ত্বরণ ব্যাখ্যা করো। তিন নম্বরে বলছে কি মুক্তভাবে পড়ন্ত বস্তুর তিন সেকেন্ডে চুয়াল্লিশ দশমিক এক মিটার দূরত্ব অতিক্রম করলে সাত সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। চার নম্বরে বলছে কি নিউটনের তৃতীয় সূত্রটি ব্যাখ্যা করো। পাঁচ নং প্রশ্ন বলছে ঘর্ষণ বল পাঁচ নিউটন হলে পাঁচ কেজি ভরের একটি বস্তুকে পাঁচ এমএস ইনভার্স টু ত্বরণ অর্জন করতে কত বল প্রয়োগ করতে হবে। ছয় নংয়ে বলছে কোনো বস্তুর বিভব শক্তি চল্লিশ জুল বলতে কি বোঝায়। সাথে বলছে সুরযুক্ত শব্দ বলতে কি বোঝো। তো এখানে যে সাতটি দেখছো, তো আমরা এই সাতটির মধ্যে যেই পাঁচটি পারবে সেই পাঁচটির উত্তর তৈরি করবে। এবার দেখো সৃজনশীল প্রশ্ন। এখানে দেখো যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দুটি চিত্র রয়েছে, এখানে একটি বস্তু রয়েছে যার ব্যাস হচ্ছে নয় সেন্টিমিটার এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এই যে এটি হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এবং এখানে সেকেন্ডে আরেকটি চিত্র রয়েছে যার হচ্ছে এ বি এবং হচ্ছে সিডি। এখানে হচ্ছে ডি আর সি এর দূরত্ব হচ্ছে তিরিশ সেমি এবং বি আর সি এর দূরত্ব হচ্ছে দশ সেমি। এখানে একটি লেখা আছে কত, S equal to U P plus half A T square. তো এখানে দেখো চিত্র দুই এটি। এখানে কি ক নং প্রশ্নে বলছে মৌলিক রাশি কাকে বলে, খতে বলছে দৈব ত্রুটি ব্যাখ্যা করো, গতে বলছে চিত্র একের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ও চিত্র দুই এর ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো, ঘতে বলছে কি মাত্রার সাহায্যে উল্লেখিত সমীকরণটির যথার্থতা নির্ণয় করো। এবার দেখো সৃজনশীল দুই, এম ভরের দুটি গাড়ি যথাক্রমে ছয় এম এস ইনভার্স ওয়ান এবং nine M S inverse one বেগে যাত্রা শুরু করে একই সময় গন্তব্যস্থলে পৌঁছালো। এখানে বলছে গাড়ি দুটির ত্বরণ যথাক্রমে পাঁচ এম এস ইনভার্স টু এবং হচ্ছে three M S inverse two. তো এখানে ক নম্বরে বলছে কি তাড়িৎচুম্বক বল কি, খতে বলছে স্থির অবস্থা থেকে কোনো বস্তু নিচের দিকে পড়তে থাকলে বেগের পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। গতে বলছে গাড়ি দুটি কত সময় গন্তব্যস্থলে পৌঁছালো। এবার ঘতে বলছে কি গাড়ি দুটির গতিশক্তির কিরূপ পরিবর্তন হবে, গাণিতিক যুক্তির মাধ্যমে তোমার মতামত বিশ্লেষণ করো। এবার তিন নং সৃজনশীলে দেখো এখানে একটি কফি কলের চিত্র দেওয়া রয়েছে এবং এখানে দেখো এটা হচ্ছে এ বস্তু, এখানে বিশ কেজি, এইচ হচ্ছে পঞ্চাশ মিটার, বি হচ্ছে একটি বস্তু যার ভর হচ্ছে পাঁচ কেজি। এখানে কতে বলছে কি আবর্ত গতি কাকে বলে, খতে বলছে সমত্বরণের বেলায় দ্বিগুণ সময়ে দ্বিগুণ দূরত্ব অতিক্রম করা যায় না, ব্যাখ্যা করো। গতে বলছে বি বস্তুটির বাঁধন ছেড়ে দিলে এ বস্তুটি কত ত্বরণে নিচে নামবে। ঘতে বলছে বি বস্তুটির বাঁধন ছেড়ে দিলে এ বস্তুটি কত সময় ভূমিতে পৌঁছাবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এবার দেখো চার নম্বরে আরেকটি চিত্র রয়েছে, এখানে দেখো এখানে লেখা হচ্ছে টেবিল, এখানে হচ্ছে ঘর্ষণ সহগ জিরো পয়েন্ট টু, পি বস্তুর ভর হচ্ছে দুই কেজি, এটা হচ্ছে একটা কফি কল, এটা হচ্ছে এখানে হচ্ছে একটা বাঁশের ছবি দিছে, এখানে হচ্ছে তিরিশ কেজি এবং এখানে ভর হচ্ছে ছেষট্টি কেজি, এটা হচ্ছে এ চিহ্নিত জায়গা এবং এটা হচ্ছে বি। এখানে কি ক নম্বরে বলছে নিউটনের গতির তৃতীয় সূত্রটি লেখো। খতে বলছে নিক্ষিপ্ত বস্তুর বেগ যথাক্রমে হ্রাস পায় কেন। গতে বলছে কি পি বস্তুর ওপর ঘর্ষণ বল নির্ণয় করো। ঘতে বলছে ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুটির ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করো। পাঁচ নং সৃজনশীল দেখো এখানে উদ্দীপক রয়েছে দশ কেজি ভরের একটি বুলেট তিনশো এমএস ইনভার্স ওয়ান বেগে এক টুকরো কাঠের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ সেমি প্রবেশ করে বুলেটের বেগ অর্ধেক হয়। এবার ক নং প্রশ্ন বলছে কি পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটি লিখো। খতে বলছে সাম্য ও অসাম্য বলের মধ্যে দুটি পার্থক্য লিখো। গতে বলছে উদ্দীপকের বুলেটের কাঠ কর্তৃক বাধাদানকারী বলের মান নির্ণয় করো। ঘতে বলছে বুলেটটি কি তার কি আরও এক সেন্টিমিটার প্রবেশ করতে পারবে, গাণিতিকভাবে ব্যাখ্যা দাও। এখানে ছয় নম্বর দেখো একটি গাড়ির গড়, এখানে কি বেগ সময় লেখচিত্র দেওয়া রয়েছে দেখো। তো গাড়িটি হচ্ছে এই এটা হচ্ছে জিরো, এখান থেকে যাত্রা শুরু করেছে এবং এখানে হচ্ছে কি এপাশে দেওয়া রয়েছে সময়, এখানে রয়েছে সেকেন্ড, এখানে হচ্ছে বেগের এমএস ইনভার্স ওয়ান। তো একটি গাড়ি হচ্ছে কি এখানে দেখো এতটুকু গিয়েছে বিশ সেকেন্ডে, বিশ সেকেন্ড পরে গাড়ির দূরত্ব হচ্ছে অতিক্রম করেছে, বেগ হচ্ছে লাভ করেছে জিরো থেকে পনেরো এমএস ইনভার্স ওয়ান। তো এই সময়তে গাড়ি রয়েছে এ বিন্দুতে এবং পরবর্তীতে দেখো এটাও চলেছে কি এটা চলেছে সমত্বরণে। তারপরে এতটুকু জায়গা দেখো বেগের কোনো পরিবর্তন হয়নি, তার মানে এটা হচ্ছে সমবেগে চলেছে এই বিশ থেকে চল্লিশ সেকেন্ড। তারপর হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ সেকেন্ড এটা হচ্ছে মন্দন, দেন আবার এখানে সমবেগ, দেন এখানে আবার হচ্ছে মন্দন। তো এটা তোমরা প্র্যাকটিস করবে, এখানে প্রশ্নগুলো দেখিয়ে দেবো আমি শুধু। গাড়িটির ভর হচ্ছে এখানে দু হাজার কেজি।
এখানে কতে বলছে কি প্রসঙ্গ কাঠামো কাকে বলে, খতে বলছে নির্দিষ্ট দিকে সমদ্রুতিতে একই দূরত্বে একটি প্রাইভেট কার ও একটি মালবাহী ট্রাক কোনটি থামানো কষ্টসাধ্য ব্যাখ্যা করো। গতে কি বলছে উদ্দীপকের গাড়ির প্রথম পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এবার ঘতে বলছে কি যদি উদ্দীপকের গ্রাফটি ওয়াই অক্ষ উচ্চতা এক মিটার নির্দেশ করে তাহলে উচ্চতা বনাম সময় এবং হচ্ছে বেগ বনাম সময় লেখচিত্র থেকে এ সি ই বিন্দুতে বিভব ও গতিশক্তির তুলনা করো। তো এ সি এবং ই বিন্দুতে বিভব শক্তির তুলনা করতে বলছে। এবার দেখো এখানে আরেকটি চিত্র রয়েছে সাথে, এটা হচ্ছে তরঙ্গের অধ্যায় থেকে এই প্রশ্নটি দেওয়া। তো এখানে এস থেকে এখানে আর, এটা হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ। তো এখানে হচ্ছে দেওয়া রয়েছে সময় হচ্ছে zero point zero one second, এখানে টোটাল হচ্ছে দূরত্ব হচ্ছে বিশ মিটার। এখানে কতে বলছে কি বিস্তার কি, খতে বলছে পুরুষের গলার স্বর মোটা কিন্তু নারীদের গলার স্বর তীক্ষ্ণ হয় কেন ব্যাখ্যা করো। গতে বলছে উৎপন্ন শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ ল্যামডার মান বের করতে হবে এখানে। ঘতে বলছে কি একই শব্দের জন্য পি অবস্থানে দাঁড়ানো কোনো ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে কি, তোমার মতামত বিশ্লেষণ করো। তো এই হলো সৃজনশীল প্রশ্ন। এবার আমরা দেখব হচ্ছে এমসিকিউ প্রশ্নগুলো। তো প্রশ্নটি একটু অস্পষ্ট প্রশ্ন, আমি পড়ে দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে। এখানে দেখো এক নম্বরে রয়েছে কি পদার্থের পরিমাপের এসআই একক কোনটি, খতে বলছে নিউটনের কোন সূত্র থেকে বল পরিমাপ করা যায়। এখানে কি তিন নম্বর বলছে কোনো তড়িৎ যন্ত্রে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা যায়। একটি উদ্দীপক রয়েছে দেখো, একটি সুষম তামার পাতের দৈর্ঘ্য দশ সেমি পরিমাপ করা হলো, পরিমাপের আপেক্ষিক ত্রুটি হচ্ছে দশ পার্সেন্ট। এখানে বলছে মিয়নের আয়ু কত, পাশে বলছে পাতের ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি কত, ছয় বলছে বৃত্তাকার ক্ষেত্রের বা বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা পঞ্চাশ হলে ন্যূনাঙ্ক কত, সাতে বলছে ওজনের মাত্রা কোনটি। এখানে দেখো আট নম্বরে বলছে উৎসের কম্পন প্রতি সেকেন্ডে বিশ হাজার এর বেশি হলে সৃষ্ট শব্দটি কীরূপ। নয় বলছে শব্দের তীব্রতার একক হলো। দশ নম্বরে বলছে নিচের কোনটি অনুদৈর্ঘ্য তরঙ্গ। এগারোতে বলছে সম্পূর্ণ ঘর আলোকিত হওয়ার কারণ। বারোতে বলছে আকাশ নীল দেখার কারণ আলোর। তেরোতে বলছে একটি ইঞ্জিনের কর্মদক্ষতা পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং এতে নব্বই জুল শক্তি সরবরাহ করলে তার কতটুকু কাজে রূপান্তর হবে। এবার দেখো চোদ্দোতে বলছে কোনটির দিক ব্যাখ্যার জন্য তড়িৎ বলরেখা ব্যবহৃত হয়।
পনেরোতে বলছে জিরো পয়েন্ট টু মাইক্রোফ্যারাড একটি ক্যাপাসিটরকে এমনভাবে চার্জ করা হলো যেন প্লেটের বিভব একশো ভোল্ট হয়, এই সঞ্চিত চার্জের শক্তি কত হবে? ষোলোতে বলছে এক মিটার দূরে অবস্থিত প্লাস ফাইভ কুলম্ব এবং হচ্ছে প্লাস থ্রি কুলম্ব চার্জ, এদের মাঝখানে কোথাও কিউ আধান রাখলে সেটি কোনো বল অনুভব করবে না। সতেরোতে বলছে কোনো বস্তুর গতিশক্তি নয় গুণ করলে। আঠারোতে বলছে পিছনের গাড়ির ড্রাইভার সামনের গাড়ির গতি কমাচ্ছে তা কোনটির আলো দেখে বুঝবে? এবার দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে উনিশ এবং বিশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বলছে কি দশ মিটার দীর্ঘ একটি যানবাহন স্থির অবস্থা থেকে পাঁচ এম এস ইনভার্স ওয়ান সুষম ত্বরণে চলার সময় একশো ষাট মিটার দূরে রাস্তার পাশে দাঁড়ানো এক ব্যক্তিকে অতিক্রম করলো। উনিশে বলছে ওই ব্যক্তিকে অতিক্রম করার সময় যানবাহনের বেগ কত হবে? বিশে বলছে কত সময় যানটি ওই ব্যক্তিকে অতিক্রম করবে? একুশ নম্বরে বলছে কোন লেখচিত্রের মাধ্যমে ত্বরণ নির্ণয় করা যায়? বাইশে বলছে পঁচাত্তর মিটার উঁচু দালান থেকে দালান ভেঙে বস্তু ছেড়ে দিলে থেকে বস্তু ছেড়ে দিলে ভূমিতে কত বেগে আঘাত করবে? এখানে অভিকর্ষ ত্বরণের মান কত আমরা জানি হচ্ছে nine point eight M S inverse two. এখানে তেইশে বলছে কি দুটি ভেক্টরের মান চার সেন্টিমিটার এবং সাত সেন্টিমিটার, এদের যোগফল কত? চব্বিশে বলছে প্রকৃতিতে বল কাজ করে। পঁচিশে বলছে সবল নিউক্লিয় বল কত দূরত্বের পাল্লায় এখানে কাজ করে। তো এই হলো সৃজনশীল প্রশ্নটি, তোমরা বাসায় খুব সুন্দরভাবে এটি প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।